বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পুঁই শাকের দারুণ একটি রেসিপি, যেটা হলে গরম ভাতে আর কোনো কিছুরই দরকার হবে না। এটা দিয়েই এক নিমেষে এক থালা ভাত কিন্তু খেয়ে নেওয়া যায়। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই পুঁই শাকের দারুণ মজার রেসিপি। প্রথমে গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে খুব ভালোভাবে গরম হওয়ার পর দিয়ে দিলাম বড় চামচের এক চামচ সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আজকের এই রান্নাটি সর্ষের তেলে করলে খেতে বেশ ভালো হবে। তেল যখন গরম হয়ে যাবে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে নেড়ে চেড়ে একটু কালারটাকে চেঞ্জ করে নিতে হবে। যখন শুকনো লঙ্কাটা কালো মতন হয়ে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে হাফ চামচ কালো জিরে। তারপর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাগুলোকে আমি মাঝখান বরাবর ফাটিয়ে নিয়েছি। যখন ফোড়নটা এইভাবে ভাজা হয়ে যাবে তখনই দিয়ে দিতে হবে পুঁই শাক। আমি এখানে পুঁই শাকের ডাঁটাগুলোকে এইভাবে বেছে ছোট ছোট করে কেটে নিয়েছি, সঙ্গে কিন্তু একটা আলুও দিয়েছি। বন্ধুরা, আমার মা দিদার কাছ থেকে শেখা কোনো সবজি নাকি একা রান্না করতে হয় না, তাই পুঁই শাকের সঙ্গে একটা আলু দিয়েছি। এবার এখানে কমন মশলা দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, সবই চা চামচের হাফ চামচের হাফ, পরিমাণ মতো লবণ। এবার মশলার সঙ্গে ফোড়নের সঙ্গে খুব ভালোভাবে পুঁই শাকটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে সমস্ত মশলার সঙ্গে পুঁই শাকটাকে এইভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে এক মিনিটের মতন। এতে পুঁই শাকটা অনেকটা নরমও হয়ে যাবে, আবার কিন্তু ভাজা ভাজাও হয়ে যাবে। একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম এক মিনিটের মতন, আর গ্যাসের আঁচকে একেবারে লোতে রেখে দিয়েছিলাম। দেখুন পুঁই শাকটা আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে, পাতাগুলোও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর একটু জলও ছেড়ে দিয়েছে। এবার এই ডাঁটাটাকে কড়ার গায়ে ছড়িয়ে ছড়িয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এতে পুঁই শাক থেকে বের হয়ে আসা জলটাও শুকিয়ে যাবে আর খুব সুন্দর কিন্তু সবজিটা ভাজাও হবে। কিছুক্ষণ পর পর এইভাবে খুন্তি দিয়ে নেড়ে এই জলটাকে শুকিয়ে নিতে হবে। কোনোভাবেই গ্যাসের আঁচকে হাইতে করা যাবে না, হাইতে করলে কিন্তু সবজিগুলো পুড়ে যাবে। তো দেখুন আমি এখানে আপনাদের এক মিনিট পর দেখাচ্ছি, জলটা অনেকটা শুকিয়ে গিয়েছে আর সবজিগুলোও কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে সবজিগুলোকে আর ভাজবো না। এবারে এখানে দিয়ে দিচ্ছি জল। অনেকটা পরিমাণে এখানে জল দিয়ে দিতে হবে যাতে ডাঁটাগুলো জলের নিচে থাকে, কেন কি ডাঁটাটাও অনেকটা শক্ত আছে। জলের পরিমাণটা বেশি করে দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে। দেখুন ডাঁটাগুলো একেবারে জলের নিচে চলে গেছে। এবার একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেব দু মিনিট।
আর এদিকে আমি একটা মিক্সচার জার নিয়ে নিয়েছি। এই মিক্সচার জারের মধ্যে নিয়ে নিচ্ছি বড় চামচের হাফ চামচ সর্ষে। গোটা সর্ষের সঙ্গে দিয়ে দিচ্ছি আমি দু টুকরো আদা আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চেরা। আমি এখানে সর্ষেটাকে একটা পাতলা পেস্ট করে বেটে নেব, তাই একটু ঠান্ডা জল দিয়ে দিলাম। আর বন্ধুরা, সর্ষের সঙ্গে লঙ্কা দিয়ে বেটে নিলে কিন্তু সর্ষে তেতো হয় না। আর এদিকে দেখুন, আমি এবার দু মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। জলটা অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে আর আলু আর ডাঁটাগুলোও খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি একটা আলু আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন খুব অনায়াসে কিন্তু আলুটা ভেঙে গেল। এবারে আরও কিছুক্ষণ জাল করে জলটাকে শুকিয়ে নিতে হবে, আর খুব বেশি জালও করলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো তিরিশ সেকেন্ডের মতন জাল করে নিয়েছি। জলটা হালকা শুকিয়ে গেলে দিয়ে দিলাম সেই সর্ষের পেস্টটা, যেটা আদা কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটাকে পেস্ট করে রেখেছিলাম। খুব ভালোভাবে সর্ষে পেস্টের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর সর্ষে পেস্টটা দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বাইরে বেরিয়ে আসবে আর অনেকটা কিন্তু ঘনও হয়ে যাবে। তো সর্ষে পেস্টে দেওয়ার পর আরও কিছুক্ষণ এইভাবে আমি উতলে উতলে জাল করে নেব। যখন এটার মধ্যে খুব সুন্দর একটা টকবক টকবক করে ফুটতে আরম্ভ করবে, দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো। আমি এখানে ঘরে করা ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে কোনো মশলা কিন্তু আমি অ্যাড করব না। এই তরকারিটা জিরে গুঁড়ো আর সর্ষে বাটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখুন, জিরে গুঁড়োর সঙ্গে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম আমি এখানে কাঁচা লঙ্কা চেরা। এখানে আমি কাঁচা লঙ্কাটাকে মাঝখান বরাবর ফাটিয়ে নিয়েছি আর তারপর দিয়ে দিলাম এক চামচের মতন কাঁচা সর্ষে তেল। এটা কিন্তু এই তরকারিতে আলাদা রকম ফ্লেভার এনে দেবে। বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আজকের রেসিপি হলে সর্ষে পুঁই শাক। খেতে কিন্তু বেশ ভালো লাগে। গরম ভাতে এই রেসিপি হলে কোনো কিছুরই কিন্তু দরকার পড়বে না। বন্ধুরা, আমি এখানে চিনি দিতে ভুলে গিয়েছিলাম, তাই সবার শেষে চিনি দিয়ে দিলাম। আপনারা যখন এটাকে ফোড়ন করে নেবেন তরকারিতে তখনই কিন্তু চিনিটা দিতে পারেন। চিনির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে সর্ষে পুঁই শাক। তাহলে আজকের এই সর্ষে পুঁই শাকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করবেন, শেয়ার করতে ভুলবেন না আর একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে অনেক কিন্তু উৎসাহ করে দেয়। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।